হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনার জিমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে আপনার জিমেল আইডি পাসওয়ার্ড বার করবেন? বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনার ফোনে জিমেল অ্যাপস আছে না, জিমেল অ্যাপসে চলে যাবেন। জিমেল অ্যাপসে চলে যাবেন, যাওয়ার পর একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আপনার এই উপরে লোগো দিচ্ছেন, আপনার নাম, উপরে লোগো, এখানে লোগো ক্লিক দিবেন। জি লোগো লেখা আছে, লোগো ক্লিক দিবেন। দেওয়ার এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার এখানে লেখা আছে পার্সোনাল ইনফর্ম, তো ইনফর্ম লেখা আছে, তারপর ইনফর্ম। যাওয়ার পর বন্ধুরা প্রথম আপনি নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পর উপরে স্ক্রল করবেন, করার পর এখানে লেখা আছে বন্ধুরা পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখে আপনার একটু লোডিং নেবে। একটু অপেক্ষার পর বন্ধুরা তারপরে আপনার ফোনে যে লক, সে ফোনের লকটা এখানে বসে দেবেন। লক দেওয়া বসার পর বন্ধুরা তারপর আপনার প্রথমে এই ফোনটা লকটা দিবেন। লক দিয়ে একটু অপেক্ষা করার পর নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পর এখানে আপনার নিউ পাসওয়ার্ড দেবেন, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন।
তারপরে বন্ধু।
এখানে পাসওয়ার্ড দেওয়ার পর এটা কপি করিয়ে তারপরে নিচে একই পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর চেঞ্জ দিবেন, দেবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক দিবেন। এইভাবে আপনার জিমেলে পাসওয়ার্ড ভুলে এইভাবে পাসওয়ার্ডটা রিকভার করতে পারেন। ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।